দিকে। প্রথমত সামনেই শারদীয় দুর্গোৎসব এবং এই শারদীয় দুর্গোৎসবের আগে রাজ্য কর্মচারী যে সংগঠনগুলি রয়েছে বা রাজ্য কর্মচারীর যে বিভিন্ন সংগঠনগুলি রয়েছে তাদের পক্ষ থেকে মহার্ঘ ভাতা প্রদানের দাবি উঠছে। আপনারা প্রত্যেকেই জানেন বছরে দুবার সেখানে কিন্তু মহার্ঘ ভাতা প্রদান করা হয় বা ডিএ প্রদান করা হয়। সেক্ষেত্রে বছরের শুরুতে একটা দেওয়া হয় এবং তারপর বছরের প্রায় শেষের দিকে প্রায় পুজোর মরশুমে একটা মহার্ঘ ভাতা প্রদান করা হয়। এবার এই সকল কর্মচারীদের পাশাপাশি সর্বশিক্ষা অভিযানে কর্মরত যে শিক্ষকরা রয়েছেন, এসএসএ যে কর্মচারীরা রয়েছেন, তাদের সংগঠনের পক্ষ থেকে কিন্তু এবার এই ডিএ প্রদানের জন্য তারা সাংবাদিক সম্মেলন করলেন। আজকে তারা দাবি রাখলেন যে কেন্দ্রীয় সরকার এবং বর্তমানে সুপ্রিম কোর্ট পর্যন্ত তাদের নিয়ে যে ধরনের আইন কানুন সহ সমস্ত বিষয়গুলি যেভাবে সামনে এসেছে এবং যেভাবে সুপ্রিম কোর্টের দায়রার মধ্যে থেকে যে সিদ্ধান্ত সামনে বেরিয়ে এসেছে, তাকে কেন্দ্র করে এবার সর্বশিক্ষা অভিযানে কর্মরত যারা শিক্ষকরা রয়েছেন তাদেরকে ডিএ প্রদানের কথা বলা হচ্ছে। এটা হচ্ছে আমাদের আজকের প্রধান বিষয়, প্রথম বিষয়। দ্বিতীয় যে বিষয়টার দিকে আমরা নজর রাখবো, একদিকে তো পুজোর মরশুম চলছে, সেক্ষেত্রে কর্মচারী সংগঠনগুলি তারা ডিএর দাবি রাখছে, কিন্তু তার মধ্যে রাজ্যে আরো একটি বিষয় যেটা ঘটছে রাজনৈতিক ময়দানে, সেটা হচ্ছে সামনেই এডিসির ভোট এবং সেই এডিসি ভোটের নির্বাচনী প্রস্তুতি অঘোষিতভাবে নেওয়া হচ্ছে। নির্বাচন কবে হবে এবং এই নির্বাচন কোন কোন রাজনৈতিক দল অংশগ্রহণ করবে, শাসক বিরোধীর মধ্যে ভোট ব্যাংকের কি সম্পর্ক থাকবে, সেটা পরের বিষয়, সেটা এখনো ঘোষণা হয়নি যে নির্বাচন কবে হবে। এবং এর প্রথম থেকেই কিন্তু প্রায় মাঠে ময়দানে গিয়ে কাজ করতে শুরু করে দিয়েছে প্রত্যেকটি রাজনৈতিক দল। প্রথমে সেখানে ময়দানে ছিল বিজেপি, যেহেতু এডিসিতে বর্তমানে শাসনে রয়েছে মথা, মথাও সেই একইভাবে সাংগঠনিক, তাদের একটা সংগঠন রয়েছে, তাদের একটা ভোট ব্যাংক রয়েছে এডিসিতে। বিজেপিরও 2021 সালে যখন এডিসি নির্বাচন হয়েছিল, তখন এডিসির যে সাধারণ নির্বাচন হয়েছিল সেই নির্বাচনেও তাদের একটা ভোট ব্যাংক ছিল। এখন আমরা কথা বলছি ভিলেজ কমিটির নির্বাচন নিয়ে এবং আগামী বছর যে সাধারণ নির্বাচন রয়েছে এডিসির, তো একই সাথে দুটো নির্বাচনের প্রস্তুতি চলছে এডিসিতে এবং পুরো এডিসির এই যে নির্বাচন হবে, একদিকে ভিলেজ কমিটি এবং অপরদিকে আগামী বছর সাধারণ নির্বাচন, দুটোকেই কিন্তু কেন্দ্র করে প্রত্যেক রাজনৈতিক দল নিজেদের এজেন্ডা গুছিয়ে নিয়েছে এবং সেই এজেন্ডা অনুযায়ী তাদের প্রচার প্রসার চলছে। শাসকের পর এবার বিরোধীরা মাঠে নেমে পড়েছে। বিরোধীরা এবার শাসক দলে ভাঙন ধরাচ্ছে বলে তারা দাবি রাখছে যে মথার ওপর এখন আর ভরসা নেই জনজাতিদের, তার কারণ মথা তাদের দায়িত্ব পূরণ করেনি, মথা শাসন ক্ষমতায় থেকেও কোনো ধরনের কাজ করেনি, কোনো ধরনের উন্নতি হয়নি এডিসিতে। অপর দিক থেকে বিরোধীরা দাবি করছে যে বিজেপি এবং মথার জোট হয়ে যাওয়ার কারণে মথা বিজেপির যে ভোট ছিল, বিজেপি বিরোধী যে ভোট মথার কাছে ছিল, সেই ভোট বর্তমানে নাকি অন্য বিরোধী রাজনৈতিক দলে চলে এসছে। তো এটা বিরোধী রাজনৈতিক দলের দাবি, তাদের প্রস্তুতিও চলছে। তো এই দুটো বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি আপনাদের সাথে। আপনারা আপনাদের মন্তব্য আমাদের জানাতে পারেন, আমাদের এই আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন। তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা আপনাদের মতামত আমাদের জানাবেন। নম্বরটি হচ্ছে 6909260203, অথবা কমেন্ট সেকশন উন্মুক্ত রয়েছে, কমেন্ট সেকশনের মাধ্যমে আপনারা আপনাদের মতামত আমাদের জানাতে পারেন। আমরা শুরু করছি আমাদের আজকের আলোচনা। প্রথমত কর্মচারী সংগঠনগুলির যে দাবি, ডিএ প্রদানের দাবি, এই ডিএ প্রদানের দাবি নিয়ে ইতিমধ্যেই সেখানে একদিকে যেমন রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলি দাবি জানাচ্ছে, এখন নতুন করে আবার সর্বশিক্ষা অভিযানে কর্মরত যারা শিক্ষকরা রয়েছেন সেই শিক্ষকরাও দাবি তুলছেন যে তাদেরকেও যাতে একই হারে ডিএ প্রদান করা হয়। এখন দেখার বিষয় যে রাজ্য সরকার তাদের এই দাবিটা কতটুকু মানবে। যেখানে সর্বশিক্ষা অভিযানে কর্মরত যারা শিক্ষকরা রয়েছেন সেই শিক্ষকদের পক্ষ থেকে এর আগেও কিন্তু আমরা দেখতে পেয়েছি আন্দোলন করা হয়েছে। সেই সর্বশিক্ষায় যারা কর্মরত রয়েছেন তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে তারাও ঠিক রাজ্য সরকারি কর্মচারী, এবং যেখানে আমরা দেখতে পেয়েছি যে প্রচুর সেখানে একের পর এক মামলা, এবং সেই মামলার পর তারাও সেখানে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল, এবং সেই সুপ্রিম কোর্টের যে রায়, সেই সুপ্রিম কোর্টের রায়কেই মান্যতা দিয়ে নাকি তারা ইতিমধ্যে আজকের সাংবাদিক সম্মেলন করেছে। এবং আজকের সাংবাদিক সম্মেলনে আমরা দেখতে পেলাম যে সর্বশিক্ষা অভিযানে কর্মরত শিক্ষকদের পক্ষ থেকেও এই মহার্ঘ ভাতা প্রদান করার দাবি উঠেছে। এবার প্রত্যেক বছর যেহেতু আমরা দেখতে পাই যে সরকারের পক্ষ থেকে দুটো ভাগে ডিএ প্রদান করা হয়ে থাকে, প্রথম ভাগে বছর ডিএ প্রদান করা হয়েছে, কিন্তু সেটা ছিল খুব সামান্য, এবং কর্মচারীদের বক্তব্য হচ্ছে ডাবল ডিজিটে ডিএ প্রদান করতে হবে। এবং এবার যে দ্বিতীয় মহার্ঘ ভাতাটা আসার কথা, সেই এই বছরের দ্বিতীয় মহার্ঘ ভাতা যেটা আসার কথা, সেই মহার্ঘ ভাতা ঠিক কত শতাংশ থাকতে পারে বা কত শতাংশ হওয়া উচিত, সেটা কর্মচারীদের পক্ষ থেকে জানানো হচ্ছে যে ডাবল ডিজিটে যাতে এই মহার্ঘ ভাতা থাকে। তার কারণ ইতিমধ্যে মূল্যবৃদ্ধির বাজারে, দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে তাদের ডাবল ডিজিটের যাতে ডিএ প্রদান করা হয় বা মহার্ঘ ভাতা প্রদান করা হয়, তার জন্য কিন্তু তাদের পক্ষ থেকে দাবি উঠছে। এবং ত্রিপুরা রাজ্যে যদি আমরা দেখি যে ডিএ প্রদান করা হয়েছে বিগত দিনগুলিতে, সেখানে কিন্তু কর্মচারী যে সংগঠনগুলি রয়েছিল সেই কর্মচারী সংগঠনগুলির পক্ষ থেকে বারবার দাবি করা হয়, এবং সেই বারবারের যে দাবি, সেই দাবি পূরণ করেই তাদের মহার্ঘ ভাতা প্রদান করা হয় বলে সরকার দাবি করে। যেমনটা আমরা দেখেছি যে এই বছর 2025-এর এপ্রিল মাসে 3% DA বৃদ্ধি করা হয়েছিল সরকারি কর্মচারীদের জন্য এবং 30% থেকে এটা বেড়ে দাঁড়িয়েছে 33%। এবং আমরা যদি অন্যান্য রাজ্যের সাথে তুলনা করি, আমরা যদি উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য রাজ্যের সাথে আমরা যদি ত্রিপুরার তুলনা করি, তাহলে সেটার কতটা বিস্তর ফারাক রয়েছে সেটা আপনারা দেখতে পাবেন, সেটা আপনারা বুঝতে পাবেন যে আমরা যদি আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসামের কথা ধরি নর্থ ইস্টে, সেই আসামে কিন্তু এই ডিএ রেটটা হচ্ছে 53%, 53%, এবং ত্রিপুরাতে সেটা হচ্ছে আপনাদের 33%, অর্থাৎ 10% ফারাক রয়েছে। আমরা যদি আসামের পর অপর একটি রাজ্যতে চলে যাই, সেটা আমরা যদি মণিপুরের দিকে নজর রাখি, মণিপুরে যেহেতু বিগত বহু বছর ধরে সেখানে একটা অন্যরকম পরিস্থিতি রয়েছে, সেটা ত্রিপুরা রাজ্যের মতো স্বাভাবিক পরিস্থিতি নয়, কিন্তু সেখানেও আমরা দেখতে পেলাম যে 39% কিন্তু ডিএ প্রদান করা হয়। মণিপুরের পর যদি আমরা অপর রাজ্যে চলে যাই নর্থ ইস্টে, সেখানে যদি আমরা মেঘালয়ের দিকে চলে যাই, তাহলে দেখা যাবে মেঘালয়ে সেই পার্সেন্টেজটা কত রয়েছে, ডিএর পার্সেন্টেজটা রয়েছে 46%, অর্থাৎ প্রায় 30%, 40%-এর উপরে প্রত্যেকটি জায়গায় রয়েছে, সেটা মণিপুর হোক, মেঘালয় হোক, সেটা আসাম হোক। তারপর যদি আমরা নাগাল্যান্ডের দিকে চলে যাই, সেই নাগাল্যান্ডের ডিএর রেটটা কত রয়েছে যদি আমরা আপনাদেরকে দেখাই, তাহলে সেখানে কিন্তু 50%। প্রত্যেকটি রাজ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী রাজ্যগুলিতে যদি আমরা বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলের দিকে নজর রাখি, তাহলে সেই প্রত্যেকটি রাজ্যেই দেখা যাচ্ছে 40%-এর ওপর কিন্তু প্রত্যেকটি রাজ্যেই ডিএর হার রয়েছে। অরুণাচল প্রদেশে যদি আমরা দেখি, তাহলে অরুণাচল প্রদেশে দেখা যাচ্ছে সেখানেও সেই 40%-এর ওপরেই সেই ডিএর রেটটা রয়েছে, যে ডিএটা প্রদান করা হয় 50%। গত অর্থাৎ এবছরে 4% বাড়ানো হয়েছিল এবং সেটা 50% রয়েছে। প্রায় প্রত্যেকটি রাজ্যেই, আসামে 50%-এর ওপরে, অরুণাচল প্রদেশে 50%, মেঘালয়ে 50%, নাগাল্যান্ডে সেখানে 40%-এর উপরে রয়েছে, মণিপুরে প্রায় 40%, কিন্তু ত্রিপুরাতে রাজ্য কর্মচারী সংগঠন কর্মচারীরা যারা রয়েছেন তাদের কিন্তু প্রাপ্ত ডিএর পরিমাণটা এবছর 3% বৃদ্ধি হয়ে সেটা গিয়ে দাঁড়িয়েছে 33%-এ। এবার আরও একটা মহার্ঘ ভাতা পাওয়ার বাকি, এবার সেখানে যদি আবারও সেই 2 থেকে 3 বা 4% বা 5% ডিএ প্রদান করা হয়, তাহলে সেটা কর্মচারীরা কতটুকু মেনে নেবেন? তার কারণ এর আগেও আমরা দেখেছি যে প্রায় 2023-এর আগে থেকেই, প্রায় 2020-21 সাল থেকে যে ডিএটা প্রদান করা হচ্ছে সরকারি কর্মচারীদের, সেটা নিয়ে খুব একটা খুশি নন কর্মচারীরা, সরকারি কর্মচারীরা। এবং এবার যেটা 3% ডিএ প্রদান করা হয়েছে 2025-এর শুরুতে, এবং এবার ডাবল ডিজিটে যদি ডিএ প্রদান করা না হয়, তাহলে সেটা হয়তো প্রায় 6 থেকে 7% বা 10 শতাংশের মধ্যেই এটা থাকবে, এটাই স্বাভাবিক, যদি ডাবল ডিজিট অবধি সেটা না যায়। দেখার বিষয় যে কর্মচারী সংগঠনের জন্য একদিকে তো রাজ্য কর্মচারীরা দাবি করছেন ডাবল ডিজিটে DA প্রদান করার, অন্যদিকে আবার এসএসএ অর্থাৎ সর্বশিক্ষা অভিযানে কর্মরত যারা শিক্ষকরা রয়েছেন তারাও দাবি করছেন। আপনারা অবশ্যই আমাদের মতামত জানাবেন, যারা কর্মচারীরা ইতিমধ্যেই আমাদের সাথে জুড়ে আছেন, যে 3% থেকে 3% বাড়ার পর সেটা গিয়ে দাঁড়ালো 33% মহার্ঘ ভাতা। এবার ঠিক কত শতাংশ মহার্ঘ ভাতা প্রয়োজন বলে আপনারা মনে করেন? রাজ্য সরকারের ঠিক কত শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করা উচিত এবছরে, অর্থাৎ 2025 অর্থ বছরের প্রায় শেষ জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি। আমরা এবারে চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় বিষয়ের দিকে, সেটা রাজ্য রাজনৈতিক বিষয়, যেখানে এডিসি এখন সবার মূল নজরে রয়েছে। প্রত্যেকের নজরে এবার এডিসি নির্বাচন। যতই শারদীয় দুর্গোৎসবের মাহল থাকুক না কেন, এডিসি নির্বাচনের জন্য সুপ্রিম কোর্ট যেহেতু রাজ্য নির্বাচন কমিশন এবং জাতীয় নির্বাচন কমিশনকে একটা ডেডলাইন দিয়ে দিয়েছে, তো সেই ডেডলাইন মেনে রাজ্য নির্বাচন কমিশন রাজ্য নির্বাচন কমিশনার নিয়োগ করে নিয়েছে এবং কমিশনার নিয়োগ করার পর অবশ্যই বোঝা যাচ্ছে যে খুব শীঘ্রই হয়তো এবছরের মধ্যেই এই নির্বাচনের দিনক্ষণ প্রকাশ পাবে এবং ঠিক তার পরের বছর প্রায় 3 থেকে 4 মাস 6 মাসের ব্যবধানে হবে সাধারণ নির্বাচন এডিসিতে। পরপরই দুটো বড় বড় নির্বাচন এবং এই নির্বাচনে এডিসিতে লক্ষ্য রাখছে শাসক বিজেপি, বিজেপির শরিক দল মথা, মথার সাথে আইপিএফটি এবং বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস এবং সিপিআইএম। আজকে দেখা গেছে যে শাসক দলকে চ্যালেঞ্জ জানিয়ে যেখানে মথা রয়েছে এডিসিতে, রাজ্যের গদিতে মথা, বিজেপি, আইপিএফটি তিন রাজনৈতিক দল একসাথে রয়েছে, তাদের একসাথে তারা সেখানে নির্বাচনে লড়াই করবে কিনা সেটা তো পরবর্তী সময় বলবে। কিন্তু এবার বিরোধী রাজনৈতিক দলের একটা অন্য দাবি। বিরোধী রাজনৈতিক দল বিশেষ করে কংগ্রেসের পক্ষ থেকে তাদের বক্তব্য সামনে এসছে যে যেহেতু মথা এডিসিতে শাসনে থেকেও কোনো কাজ করতে পারেনি, যেহেতু মথা বিজেপি বিরোধী ভোট একত্রিত করে বিজেপির সাথে হাত মিলিয়েছে, তো এই সকল কারণে অবিজেপি যে ভোটগুলি রয়েছে, বিজেপি বিরোধী যে ভোটগুলি মথার কাছে ছিল, সেই ভোট নাকি নিজের ভোট ব্যাংকের দিকে টেনে আনতে সক্ষম হবে কংগ্রেস। কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে আইপিএফটি ভেঙে যেভাবে মথা তৈরি হয়েছিল, ঠিক সেইভাবে মথার ভোট ব্যাংক ভেঙে এবার বিরোধী রাজনৈতিক দলের দিকে ঝুঁকছে এবং সেটা কতটা নির্বাচনে প্রভাব ফেলতে পারবে সেটাই দেখার। আমরা এর আগেও দেখেছি পঞ্চায়েত নির্বাচন হোক, পুর ভোটের নির্বাচন হোক, সেই নির্বাচনগুলিতে আমরা দেখতে পেয়েছি, বা নিগমের নির্বাচন হোক, সেই নির্বাচনগুলিতে দেখা গেছে যে খুব একটা বিরোধী রাজনৈতিক দল 100% আসনে লড়াই করে না বা প্রার্থী সেখানে তাদের থাকে না 100% আসনে, এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে প্রায় 70 থেকে 80% আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় ছিনিয়ে নেয় শাসক দল। শাসক দলের বক্তব্য যে বিরোধী রাজনৈতিক দলের সংগঠন নেই, যার কারণে তারা প্রার্থী দিতে পারছে না। বিরোধী রাজনৈতিক দলের অভিযোগ থাকে যে তাদেরকে প্রার্থী দেওয়া থেকে আটকানো হচ্ছে বা তাদেরকে বাধা প্রদান করা হচ্ছে, রাজনৈতিক সন্ত্রাসের তারা শিকার হচ্ছেন, যার কারণে তারা প্রার্থী দিতে পারছেন না। এবার দেখার বিষয়, এডিসি নির্বাচনে ভিলেজ কমিটির নির্বাচন হোক বা সাধারণ নির্বাচন হোক, সেখানে কটা আসনে বিরোধী রাজনৈতিক দল লড়াই করে এবং আদতে এবারের এডিসির লড়াইটা কাদের বিরুদ্ধে কাদের হবে? শাসক দলের মধ্যে বিজেপি বনাম মথা, নাকি বিজেপি মথা আইপিএফটি একত্রিত হয়ে বিরোধী রাজনৈতিক দলের বিরুদ্ধে লড়াই করবে, সেটাও একটা প্রশ্ন থাকছে। আপনারা অবশ্যই আপনাদের নিজস্ব মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আজকের মতো, এখনকার মতো বিস্তারিত আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।